মালদা জেলা জুড়ে ক্রমশই বেড়ে চলেছে সোনার দোকানে ডাকাতির ঘটনা আর এই পরিপ্রেক্ষিতে এবার মালদা জেলা পুলিশের নয়া উদ্যোগ পুজোর মুখে মালদা শহরের সোনার দোকানগুলিতে যে কোনো ধরনের অপরাধ ঠেকাতে অ্যালার্ম ডিভাইস যন্ত্রের ডেমো পরীক্ষা করে ব্যবসায়ীদের দেখালেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব পাশাপাশি শনিবার দুপুরে মালদা শহরের বিভিন্ন সোনার দোকান এবং শোরুমগুলিতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন পুলিশ সুপার সহ জেলা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা জেলা পুলিশের উদ্যোগে মূলত তৈরি করা হয়েছে এই ডিভাইস যেটি সম্পূর্ণভাবে সংশ্লিষ্ট এলাকার থানা থেকে নিয়ন্ত্রণ করা হবে মূল যন্ত্রটি থাকবে বিভিন্ন সোনার দোকানে কোন রকম অপরাধ সংগঠিত হলেই সোনার দোকানিরা সুইচ টিপে সরাসরি এই অ্যালার্ম ডিভাইসের মাধ্যমে নিজেদের বিপদের কথা ইংরেজ বাজার থানায় জানাতে পারবেন এ এদিন মালদার পুলিশ সুপার এই অ্যালার্ম ডিভাইসের প্রাথমিক একটি ডেমোর প্রস্তুতি পর্ব স্বর্ণ ব্যবসায়ীদের বিস্তারিত দেখান এ বিষয় পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব কি জানালেন শোনাব আপনাদের মালদাতে কিছু জায়গা চুরি ঘটনা তারপরে ডেকরেটি ঘটনা হয়েছে এর জন্য আমরা চাইছিলাম কি একটা সিস্টেম ডেভেলপ করি যেখানে আমরা কিছু অটোমেটিক সিস্টেম ইউজ করে ইনফরমেশন শেয়ারিং যত তাড়াতাড়ি হতে পারে ওটা আমরা যদি করতে পারি তাহলে এটা ফোর্স মাল্টিপ্লায়ার ইফেক্ট থাকবে কি আমরা তিনজন থেকে 10 জন মতো কাজ নিতে পারবো তো এর জন্য আমরা কিছু সিস্টেমস কিছু সফটওয়্যারস ওরা কিছু হার্ডওয়্যার আমরা টেস্ট করছিলাম আর অনেক আমরা যে চ্যাম্বার অফ কমার্স আছে যে শপকিপার আছে ওনাকেও আমরা ডিফারেন্ট এক্সাম্পলস যে ডিভাইসেস আছে ওটা আমরা ডেমো দিয়েছি তারপরে ওনার যে ফিডব্যাক ছিল ওটা নিয়ে কী রিকোয়ারমেন্ট আছে কী প্রবলেম থাকতে পারে এর জন্যে আমরা অনেক ভেন্ডার ওর এসব জিনিসগুলো চেক করেছি তারপরে সফটওয়্যার কি মডিফিকেশান লাগবে তো এটা আজকে আমরা একটা ফিল্ড ডেমো অ্যারেঞ্জ করেছি যেখানে আমরা দেখছি কি যদি একটা শপে আমরা এই সিস্টেম যদি রাখি তো কীভাবে কাজ করবে তো এর ডেমো আজকে আমরা করছি এখানে তো এখানে যে যে বেসিকলি ইট ইজ আ প্যানিক বাটন সিস্টেম তো এখানে প্যানিক বাটন সিস্টেমকে একটু মডিফিকেশন করা হয়েছে এখানে টু ওয়ে টকিং সিস্টেম আর যে ওনার যে অ্যান্টি বার্গলারি সিস্টেমস যে থাকে কি শাটার যদি ওপেন হয় ইয়া ডিস্টার্ব করা হয় ইয়া ফের ওয়ার্ল্ড সঙ্গে যদি কিছু মুভমেন্ট করা থাকে বা ফের কিছু কিছু মুভমেন্ট সেন্সর যেখানে কি যদি রাত্রিবেলা সব বন্ধ আছে ভিতরে যদি কিছু মুভমেন্ট হচ্ছে তো মুভমেন্ট সেন্সর টাইপ তারপরে যে শক সেন্সার শাটার সেন্সার মোশন সেন্সার স্মোক সেন্সার যদি ওনার দরকার আছে যদি ফায়ার জন্য তো ওরাও ওটা ইন্টিগ্রেট করতে পারে জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মালদা জেলার স্বর্ণ শিল্প ব্যবসায়ী সমিতি মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব প্রশাসনের এসেছিলেন ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন সেটার জন্য আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন কি কি হবে এটাতে কি হবে এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানা থেকে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে এটার জন্য মালদা জেলা প্রশাসন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা চলছে আজকে থেকে চালু হচ্ছে আজ চালু হচ্ছে আজকে ডেমো টেস্ট হচ্ছে চালু হওয়া এখনও দেরি আছে কি মনে করছে না যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা বা একটু খুব বড়ো একটা টেকনোলজি একটা আসছে পরবর্তীতে দেখা যাক কী হচ্ছে এটা ব্যুরো রিপোর্ট নিউজ টুডে